এক সময় তো এক ডিসিম জায়গাও ছিল না, এরকম মানুষ আছে না নাই? বিশ বছর পরে আল্লাহ তাকে নেয়ামত প্রাপ্ত কিছু সন্তান দিয়েছেন, যারা যেই সন্তানদের মাধ্যমে আজ বাবা মাও কোটি কোটি টাকার মালিক, সন্তানরাও মালিক, আছে না এমন? এগুলা কে দিচ্ছেন? যারা বিশ্বাস করে, যারা স্বীকার করে, স্বীকৃতি দেয় যে এই সম্পদের মালিক, জায়গা জমিনের মালিক কে বানাইছেন? আল্লাহ। অতএব এবার যদি আল্লাহকে প্রশ্ন করি, আল্লাহ আমি স্বীকার করি আপনি আমাকে সম্পদের মালিক বানিয়েছেন, তবে এই সম্পদগুলো আমি কখন দান করব, কোন সময় ব্যয় করব? আল্লাহ তাআলা বলছেন, মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত, মরণ আসার আগে নাকি মরণ আসার পরে? আচ্ছা, নামাজ যতদিন পর্যন্ত নিঃশ্বাস আছে নামাজ পড়ার সুযোগও ততদিন আছে। নিঃশ্বাস যতদিন পর্যন্ত আছে হজ করার সময় ততক্ষণ পর্যন্ত আছে। নিঃশ্বাস যতক্ষণ পর্যন্ত আছে যাকাত আদায় করার সময় সুযোগও ততক্ষণ পর্যন্ত আছে। কিন্তু নিঃশ্বাস যখন চলে যাবে, আপনি যখন দুনিয়া থেকে মরে যাবেন, হারিয়ে যাবেন, চলে যাবেন, তখন কি নামাজ পড়ার, রোজা রাখার, হজ আদায় করার, যাকাত দেওয়ার, দান সদকা করার, মানুষের উপকার করার সুযোগ থাকবে? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে মরার পর তো সুযোগ নাই, সুতরাং মৃত্যুর আগ পর্যন্ত যত পারো পরকালের সে অনন্তকালের সফরকে আন্দোলিত করার জন্য, পরকালের লম্বা সফরকে তুমি পরকালের সফরের জন্য কিছু জমা করো। মৃত্যু আসার আগে আগে ব্যয় করো, দান করো, সদকা করো। আর যখন মালাকুল মউত মাথার কাছে চলে আসে, যেই ব্যক্তি এতদিন পর্যন্ত এই কথা আমল করে নাই, দান সদকা করে নাই, এখন মালাকুল মউত যখন তার মাথার কাছে চলে এসেছে, সে এখন বলছে, ইয়া রব্বি, ফায়াকুল রব্বি, সে বলবে, হে আমার রব, হে আমার প্রতিপালক মালিক, লাউলা আখরতানি ইলা আজালিন করিব, আমার যদি আর একটু সময় দিতেন, আমার যদি আরো দুইটা দিন হায়াত দিতেন। শুনতেছেন কথা? মালাকুল মউত যদি তার মাথার কাছে চলে আসেন, মৃত্যুর সময় যদি ঘনিয়ে আসে, যার জন্য যতটুকু টাইম বরাদ্দ রাখা হয়েছে ওই নির্ধারিত সময় থেকে তাকে এক সেকেন্ড আগ আগ পিছ পর্যন্ত সময় দেওয়া হবে না। হবে? আবার বন্ধুগণ, তখন সে বলবে, ও আল্লাহ, আমাকে কেন আপনি সুযোগ দিলেন না? যদি আপনি আমাকে আরো দুইটা ঘন্টা হায়াত দিতেন, তাহলে আমি আমার অনন্তকালের সফরের জন্য কিছু জমা করতাম। মানুষ যখন বিদেশে যায়, বিদেশে যাওয়ার সময় সাথে ভিসা নেই, পাসপোর্ট নেই, সেখানে খরচ করার জন্য টাকা পয়সা নেই, নেই কিনা বলেন? যদি আপনি টাকা পয়সা ডলার যদি না ভাঙায় নেন, তাহলে সেখানে গেলে বিপদে পড়ার সম্ভাবনা আছে।
এই বিপদ বড় বিপদ না। হয়তো সৌদি আরবে গেলে আপনি যদি সেই দেশের টাকায় যদি টাকাকে রূপান্তরিত না করে যান, বাংলাদেশের মানুষ হিসেবে হয়তো কি আপনাকে সহযোগিতা করার জন্য হাত বাড়াবে, ঠিক কিনা বলেন? কিন্তু আপনি যে দুনিয়া থেকে অনন্তকালের একটা লম্বা সফরের যাত্রী হয়ে যাচ্ছেন, মেহমান হয়ে যাচ্ছেন, ওই লম্বা সফরে যাওয়ার জন্য আপনার কিছু জমা করার দরকার আছে না নাই? সাথে করে কিছু নেওয়ার প্রয়োজন আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আর যখনই তাদের কাছে মালাকুল মউত আসে তখন সে বলে, আল্লাহ আমারে দুইটা ঘন্টা সুযোগ দেন, যদি দিতেন ফাআসসাদদাকা ওয়া আকুম মিনাস সালিহিন, আমি দান করে সদকা করে নেককারদের কাতারে শামিল হয়ে যেতাম। সুযোগ কি দেওয়া হবে? অতএব এতক্ষণ পর্যন্ত আমি আপনাদের সামনে কোরআনের মর্যাদা, কোরআন শিখলে কি লাভ হবে আর কোরআন না শিখলে কি পরিণতি হবে, কতটা ভয়ঙ্কর পরিস্থিতি হবে, সেই বিষয়ে আলোচনা করলাম। মাদ্রাসাটা কিয়ামত পর্যন্ত অক্ষত থাকুক, উন্নতির শিখরে উপনীত হোক, এই মাদ্রাসা থেকে শত শত আলেম ওলামা তৈরি হোক, এটা আপনারা সবাই চান কি চান না? এই যে আমি আপনাদের সামনে কথা বলছি, আমিও তো এক মাদ্রাসার নুরানি মাদ্রাসা ছাত্র ছিলাম, ছিলাম না? ওই যে আপনারা যারা আছেন এখানে তো অনেকে পরিচিত, গাবতলী হাফেজ ইউসুফ সাহেবের মাদ্রাসা, গাবতলী মাদ্রাসা চিনেন তো আপনারা? ওই মাদ্রাসা ঠিক আমরা যখন ছোট ছিলাম এইভাবে করে কারো বাড়ি থেকে নারিকেল, কারো বাড়ি থেকে সুপারি, কারো বাড়ি থেকে ধান আমরাই কালেকশন করে করে এই গরিব অসহায় ছাত্রগুলো পড়াশোনা করে, আর সেই মাদ্রাসা নদীতে ভেঙে গেছে, মাদ্রাসা কিন্তু এখন আর নাই। কিন্তু ওই মাদ্রাসা থেকে এমন এমন কিছু প্রদীপ তৈরি হয়েছে, আমি আমার কথা বলছি না, আমি তো সিরিয়ালও নাই, কত বড় বড় আলেম, কত বড় মুহাদ্দিস, মুফতি, বড় বড় দায়ী তৈরি হয়েছে মাদ্রাসা থেকে, ঠিক কিনা বলেন? আর এইভাবে প্রত্যেক বছর ওই মাদ্রাসায় এরকম মাহফিল হতো, তখন শুনতাম কেউ পাঁচ হাজার কেউ দশ হাজার করে দিতেন, আর এই টাকাগুলো দিয়ে মাদ্রাসার পুরা বছরের ব্যয় নির্ধারণ করা হতো, মাদ্রাসার প্রয়োজন মিটানো হতো। যদি ওই মানুষগুলো পাঁচ হাজার দশ হাজার টাকা না দিতেন, আমার মতো আব্দুল মান্নান কি হয়তো পড়াশোনা করার সুযোগ পাইতো না, ঠিক কিনা বলেন? অনেক গরিব ছাত্রগুলো অকালে ঝরে পড়ে যেত। সেই মাদ্রাসা কিন্তু আজ ওখানে নাই। কিন্তু যারা দুনিয়া থেকে চলে গেছে, মরে গেছে, যারা আল্লাহর কোরআনের জন্য দিয়েছে, আমি যে আজকে এখানে কোরআন তেলাওয়াত করছি, আমার এই সওয়াবটা কি তাদের কবরে যায় না? আমরা কি তাদের জন্য দোয়া করি না? আমি দোয়া করলেও তাদের আমলনামায় যাবে, না করলেও তাদের আমলনামায়। কারণ তারা যদি আমি যে নুরানি মাদ্রাসা পড়ছি, ওই মাদ্রাসায় যদি তারা টাকা পয়সা না দিতেন তাহলে মাদ্রাসা বন্ধ হয়ে যেত। আর মাদ্রাসা যদি বন্ধ হয়ে যেত, আমি আব্দুল মান্নান হয়তো পড়ালেখা করতে পারতাম না, ঠিক কিনা বলেন?
সম্মানিত সুধী মণ্ডলী, আমি আপনাদের কাছ আপনাদের সাথে একত্রতা পোষণ করতে চাই। আপনারা কি সবাই চান এই মাদ্রাসাটা সুন্দরভাবে কেয়ামত পর্যন্ত আপনাদের এই এলাকার মধ্যে আলোকবর্তিকা হিসাবে মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকুক? সবাই চান কি চান না? মাত্র দুই তিনজনে সবাই চান তো ইনশাআল্লাহ। আল্লাহ সবার হাতকে কবুল করুন। এই পাশের থেকে হাত কম উঠছে, আপনারা বোধহয় বেজার হয়ে গেছেন কেমন? মানে ঘটনা বুঝিয়ে লাইছে।